ইফতারের পূর্ব মুহূর্ত, দোয়া কবুলের মুহূর্ত। আমি প্রথমেই কৃতজ্ঞতা জানাচ্ছি কালীগঞ্জ উপজেলা গণ অধিকার পরিষদের সভাপতি, সেক্রেটারি সহ এই ইফতার কর্মসূচি বাস্তবায়নে দায়িত্বশীল আমাদের ইব্রাহিম খলিল ভাই সহ যারা সহযোগিতা করেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যেহেতু একসাথে সবাইকে একটু পাওয়া গিয়েছে, আমি একটুখানি সাংগঠনিক কথা বলবো, কারণ আমরা জানছি যে দেশ কিছু পরিবর্তনের ভিতর দিয়ে যাচ্ছে। অলরেডি গণ অধিকার পরিষদ আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য রাজপথে রয়েছে। আমাদের মান্যবর সভাপতি জনাব নুরুল হক নূর উনি আহ্বান জানিয়েছেন যে এইবার ঈদে আমরা আনন্দ কম করে দেশ এবং দশের জন্য কাজ করব। তো কালীগঞ্জে সহ আমাদের বাকি যে 5টা উপজেলা, ঝিনাইদহ জেলার মোট 6টা উপজেলা, প্রত্যেকটা জায়গায় আমাদের সাংগঠনিক কার্যক্রম গতিশীল রাখা এটা খুব গুরুত্বপূর্ণ। আমরা আজকে এই ইফতারে একত্রিত হতে পেরেছি, আপনাদের সাথে আমাদের একটা হৃদ্যতার সম্পর্ক, সাংগঠনিক সম্পর্ক, সৌহার্দ্য সম্প্রীতির সম্পর্ক রয়েছে সেই জায়গা থেকে। কিন্তু এই সম্পর্ক আরো তৃণমূল পর্যায়ে এই সম্পর্কের বার্তা পৌঁছে দিতে হবে। গণ অধিকার পরিষদের নাম প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা ওয়ার্ডে ছড়িয়ে দিতে হবে। আপনারা হয়তো জানেন ঈদ উপলক্ষে বিভিন্ন ইউনিয়নে কিছু সহযোগিতা, সরকারি সহযোগিতা দেওয়া হয়েছে, নাগরিক সহযোগিতা পৌঁছে দেওয়া হয়েছে, যেগুলো নিয়ে আমরা হয়তো খুব বেশি ভূমিকা রাখা বা খুব বেশি কাজ করতে পারিনি। তো এখানে যারা উপস্থিত আছেন, আমরা যেটা বলবো যে গণ অধিকার পরিষদ যেহেতু একটা নতুন রাজনৈতিক দল, আপনাদের কাছে একটাই সহযোগিতা চাইবো, সেটা হলো তৃণমূল পর্যায়ে যেন মানুষের কাছে আমরা সেবাগুলো পৌঁছে দিতে পারি, যোগ্য লোকগুলো যেন সরকারি সেবাগুলো পায়। আপনারা নিজ নিজ ইউনিয়ন, নিজ নিজ এলাকায় এগুলো খোঁজ নেবেন। যদি প্রশাসন বা সরকারি কর্মকর্তা তারা যদি সহযোগিতা না করে গণ অধিকারকে, এটা অবশ্যই আমাদের জানাবেন। আমরা ইউএনও মহোদয় থেকে শুরু করে কালীগঞ্জ উপজেলার বিভিন্ন সেক্টরে যারা দায়িত্বে আছেন তারা যেন সঠিকভাবে দায়িত্ব পালন করে, এটা আমরা নিশ্চিত করব। আপনারা গণ অধিকার পরিষদ করছেন, আপনাদের পাশে থাকা, আপনাদের নিরাপত্তা দেওয়া, আপনাদের সাংগঠনিক কাজে সহযোগিতা করা আমাদের কাজ।